আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আগের থেকে কিছুটা ঠান্ডা কমেছে, তো পুরোটা কমে নাই। তো যাই হোক, তো এখন সুন্দর একটা ভেজিটেবল, চায়নিজ ভেজিটেবল শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো আমি ঘরে যা ছিল তা দিয়ে তৈরি করলাম। আপনারা চাইলে আস্ত মুরগি এনেও করতে পারেন। তো ঘরের যতটুকু মাংস ছিল তা দিয়ে আমি অল্প পরিসরে আমার পরিবারের জন্য তৈরি করব। তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করে নেই ভিডিওটা। তো এখানে আমি মাংস পরিমাণ মতো কিছুটা দিয়ে তার মধ্যে চুলার মধ্যে একটা প্যান দিয়ে তার মধ্যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখানে পরিমাণ মতো কিছুটা লবণ, কিছুটা টেস্টিং সল্ট আর কালো গোলমরিচের গুঁড়া আর অল্প কিছুটা আদা পাউডার দেব। এই যে কালো গোলমরিচ দিয়ে দিলাম। আর এগুলো আগে থেকে ক্রাশ করা ছিল আমার ঘরে, ব্লেন্ডারে করে রেখেছিলাম। তো দিয়ে দিলাম অল্প কিছুটা রসুন বাটা। এখানে চাইলে আপনারা কুচিটাও ব্যবহার করতে পারেন, তো আমি বাটাটাই ব্যবহার করছি। দিয়ে দিলাম আদা পাউডার, দিয়ে সুন্দর করে এটাকে জাল করে নেব। আর এই ভেজিটেবলটাও অনেক ভালো লাগে খেতে। আপনারা সাদা ভাত বলেন, পোলাও বলেন, সব কিছুর মধ্যেই খেতে অনেক ভালো লাগে। তো গলাতে একটু সমস্যা হচ্ছিল, তো আমার একটা লেমন গ্রাস গাছ আছে, তো এই গাছ থেকে এনে দুই একটা পাতাও এর মধ্যে দিলাম। এটার খুব সুন্দর একটা স্মেল আছে, এইগুলা স্যুপের মধ্যে ব্যবহার করে এই গাছের পাতাগুলো। তো আমার আসলে এর স্মেলটা অনেক ভালো লাগে, তাই ভাবলাম এই সবজিটার মধ্যেও দেই। তো এখন এই পানিটাকে আমি ফেলে দেবো না, একটা জায়গায় উঠিয়ে রেখে দিয়েছি, চিকেন স্টক এটা। তো এখন আবারও পরিমাণ মতো এই ফ্রাই প্যানে কিছুটা পানি দিয়ে দিলাম। দিয়ে যেগুলো সবজি একটু শক্ত আছে, তো এইগুলো কিছুক্ষণ একটু সিদ্ধ দিয়ে নিতে হবে, নয়তো পরে যদি রান্না করার সময় এইগুলাকে সিদ্ধ বেশি সিদ্ধ করা হয় তাহলে ভেঙে বিশ্রী হয়ে যায়। তো আগে থেকেই সিদ্ধ দিয়ে নিলাম। তো এই তো প্রথমে আলু পেঁপেটাকে কিছুক্ষণ সিদ্ধ করে তারপরে গাজরটাকে দিয়ে দিলাম। গাজরটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। আর এই ভেজিটেবলটা রান্না করা একদম সহজ, কিন্তু খেতে ভীষণ মজা। অল্প মশলা এত মজার একটা সবজি, মানে বলার বাহিরে। এটা আমার খুবই ভালো লাগে, একদম ফেভারিট। আমি প্রায় সময় বাসায় এটা রান্না করে খেয়ে থাকি। চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। তো সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে সব কিছু নামিয়ে এখন অল্প পরিমাণ কিছুটা বাটার দিয়ে দিলাম। আর এখানে আপনারা চাইলে ঘিটাও ব্যবহার করতে পারেন বা তেল। তো আমি কিছুটা বাটার দিয়ে দিলাম। আসলে রেস্টুরেন্টে কিন্তু আমাদেরকে বাটার দিয়ে এই সবজিগুলো রান্না করে দেয়। তো এই তো এখানে রসুন কুচি দিয়ে দিলাম। সুন্দর একটা কালার আসার পরে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। প্লিজ সবাই আমার পেজটাকে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। তো এখানে কিছুটা আদা কুচি দিয়ে দিলাম। রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে নিয়ে আরও কিছুক্ষণ এখন ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একে একে এর মধ্যে কিছুটা সবজি আছে যা আগে সিদ্ধ করা হয়নি, তো এখানে দিয়ে দিলাম সবুজ কালারের ক্যাপসিকাম। তো এই চাইনিজ ভেজিটেবলটা আসলে রান্না করার ক্ষেত্রে এই ক্যাপসিকামটা না দিলে আমার মনে হয় যে কোনো ঘ্রাণই আসে না। তো এটা আমাদের হবিগঞ্জে কিন্তু সবসময় পাওয়া যায় না, মাঝে মধ্যে তো আমি ফ্রোজেন করে রেখে দেই ঢাকা থেকে আনিয়ে, আমার ভালো লাগে তাই। তো পেঁয়াজের কোয়াগুলোও দিয়ে দিলাম, পেঁয়াজটাকে আমি চার টুকরো করে তারপরে কি করে নিলাম। আর যে আগে থেকে জাল করে নেওয়া মাংসটাকে কুচি করে রেখেছিলাম দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো আরও কিছুক্ষণ এই মাংসটাকে ভেজে নিয়ে সিদ্ধ করে যে আগে থেকে রাখা যে আলু, গাজর, তারপরে পেঁপে এগুলোকে দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর এই সবজিটা কিন্তু আসলে অনেক কালারফুল আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো যারা বাসায় তৈরি করবেন তো অবশ্যই যাদের ঘরে কর্নফ্লাওয়ারটা না থাকে আপনারা কিছুটা ময়দা গুলিয়ে দিয়ে দেবেন। তো আমি আরও কিছু সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজের কলিটা দিয়ে দিলাম। পেঁয়াজের কলিটা যাতে লবণটা সঠিকভাবে হয়। তো এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম দুই তিনটার মতো টুকরো টুকরো করে, অল্প জালের জন্য। যেহেতু আমি গোলমরিচটা ব্যবহার করেছি, গোলমরিচটাও কিন্তু অনেকটা জাল, কালো গোলমরিচ আর স্পাইসি একটা টেস্ট এই গোলমরিচের। এটা না দিলে কিন্তু আবার এই সবজির কোনো মজা হয় না। তো চিকেন স্টকটা এখন দিয়ে দেব। আর এই চিকেন স্টকটা না দিলে আবার হবে না, কারণ এর মধ্যে অনেকটা মশলা দেওয়া আছে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা সয়া সস, এখানে হাফ চামচের মতো সয়া সস রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে জাল করে নেব। আর চেষ্টা করবেন যারা এই সবজিটা বানাবেন অবশ্যই ঢাকনাটা ছাড়া ফুল রান্নাটা করার জন্য। তো আমি অল্প সময়ের জন্য একবার ঢাকনা দিয়েছি, যাতে করে শেষে যে আমি পেঁয়াজের কলিটা বা দিয়েছি এগুলো যাতে একটু অল্প সিদ্ধ হয়ে যায়। তো এই তো ঢাকনাটা উঠিয়ে নিলাম, নিয়ে এখন এভাবে ঢাকনা ছাড়াই বাকি যে রান্নাটা এটা আমি শেষ করব। তো এখন আমি দুই চামচ কর্নফ্লাওয়ার একটা বাটিতে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে গুলে তারপরে এর মধ্যে দিয়ে দেব। আর কর্নফ্লাওয়ারটা না থাকলে আপনার অবশ্যই ময়দাটা দিয়ে দিতে পারবেন গুলে। তো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর এর জন্য একটা সুন্দর একটা গ্রেভি ভাব আসে, তো এটা দেখতে আবার খুব সুন্দরও লাগে। তো এই তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি দেব। আর কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আর বেশিক্ষণ রান্না করতে হয় না, নতুবা আবার এই গ্রেভির যে একটা সুন্দর কালার এটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায় আমার কাছে মনে হয়, জানি না কার কাছে কেমন। তো এখন ধনিয়া পাতা কুচি আগে থেকে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর বাস্তবে দেখতে কিন্তু আরও কিউট লাগছিল, অনেক সুন্দর কালার আসছিল। তো এই তো মজাদার চাইনিজ ভেজিটেবল সবজিটা তৈরি হয়ে গেল। তো অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, দেখে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো, কেমন লাগলো আপনাদের। অবশ্যই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আর সবসময় আপনারা উৎসাহ দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দিলে আপনারা খুব সহজে পেয়ে যান। প্লিজ প্লিজ যারা দেখেন প্লিজ আমার পেজটাকে ফলো দেবেন, যেহেতু আমি নতুন, আপনারা সাপোর্ট করলে আমি অনেক দূর যেতে পারবো। তো দেখুন কতটা কালারফুল ভেজিটেবল। আবারও কিছুটা ধনিয়া পাতা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। তো এই তো সবজিটা হয়ে গেছে, সবাইকে তো আর দিতে পারবো না, তো দেখে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা প্লিজ দেখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।